পরিসংখ্যানে অস্ট্রেলিয়ার ধারে কাছেও নেই বাংলাদেশ। বাংলাদেশ থেকে বহু এগিয়ে অস্ট্রেলিয়া। বিশ্বকাপ ইতিহাসেও সফল দল তারা। সেই দলের বিপক্ষে ১৪০ রানের পুঁজি বেশ মামুলি বলা চলে। এই পুঁজি নিয়ে অবশ্য বাংলাদেশ লড়াইও করতে পারেনি। ডেভিড ওয়ার্নার, গ্লেন ম্যাক্সওয়েলের সামনে দাঁড়াতেই পারেনি তানজিম তাসকিনরা। ফলাফল পরাজয়ের তিক্ততা। টি-20 বিশ্বকাপ সুপার এইটে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে বাংলাদেশকে ২৮ রানের ব্যবধানে হারিয়েছে অস্ট্রেলিয়া। সুপার এইটে আরও দুটি ম্যাচ খেলবে বাংলাদেশ। পরের ম্যাচের দুই প্রতিপক্ষ ভারত এবং আফগানিস্তান। তবে ইতিমধ্যে পয়েন্ট টেবিল বলছে অন্য কথা। কেননা বাংলাদেশ ২৮ রানে হারলেও আফগানিস্তান ভারতের কাছে হেরেছিল ৪৭ রানের বড় ব্যবধানে। তবুও কেন আফগানিস্তানের থেকে রান রেটে পিছিয়ে বাংলাদেশ? এখানে মূলত বৃষ্টি মারপেচে পড়ে গেছে বাংলাদেশ। কেননা অস্ট্রেলিয়া যেভাবে বিধ্বংসী শুরু করেছিল তাতে অস্ট্রেলিয়া বাংলাদেশের এই লক্ষ্য খুব তাড়াতাড়ি টপকে যেত। কারণ তারা ১১ ওভার ২ বলেই করেছে ১০০। এর আগের ধবাই বৃষ্টিতে তারা ৬ ওভারের মধ্যেই করেছিল ৬৪ রান, কোনো উইকেট হারায়নি। তাই তো বৃষ্টি আইনের মার পেঁচে রান রেটে এগিয়ে গেছে অস্ট্রেলিয়া। যে কারণে পয়েন্ট টেবিলের শীর্ষে তারা, ২ নম্বরে রয়েছে ইন্ডিয়া এবং ৩ নম্বরে আফগানিস্তান। আফগানিস্তানের থেকে এখনও বাংলাদেশ ০.১২ রানে পিছিয়ে আছে। সেক্ষেত্রে বাংলাদেশের সেমিফাইনালের যাত্রাটা কঠিন হয়ে গেল। এখন আফগানিস্তান এবং ইন্ডিয়ার বিপক্ষে দুইটাতেই জয় তুলে নিতে হবে। এছাড়া সহজ আর কোনো সমীকরণ বাংলাদেশের সামনে নেই।